আমি জানি ওই পিসি ভাইপোকে কিভাবে মুখ বন্ধ করাতে হয়, আমি শুভেন্দু অধিকারী, আমি জানি। নিশ্চিন্ত থাকুন, 4 তারিখের পরে পার্টি অফিস খোলার লোক পাওয়া যাবে না। এই তোলামূলের লোকেদের বলি, সম্পর্ক বাড়ান আমাদের নেতাদের সঙ্গে। প্রাণকৃষ্ণ ভাই, সুকান্ত ভাই, তাপস ভাই, তাপস বাঁকুড়া ভাই, সত্যেন বাবু, মোহন সিং, সবার সঙ্গে সম্পর্ক বাড়ান। এখন থেকে মধুর সম্পর্ক রাখুন, বাক্যালাপ রাখুন, আর মারপিট গন্ডগোলটা একদম বন্ধ করে দাও। বিনয় পট্টনায়ক ভাই, তোমাকে আমি বলছি, যখন খেদিয়ে দিয়েছিল লোকজন না, এখানে একজন মিলিটারি তৈরি হয়েছিল, ক্ষুদিরাম বেরা, কাজ ভালো করেনি, তৃণমূল করতে পারে, অত্যন্ত খারাপ কাজ করেছে বড়হাটে, মথুরাতে, জনগণ খেদিয়ে দিয়েছিল, সিপিএম তার ফায়দা পেয়েছে, কিচ্ছু করার নেই। গণতন্ত্রে এসব জিনিস চলে না। তখন 2 বছর 3 বছর আমার কাছে ছিল, আমাদের কাছে পেটে ভাত আছে শিশির বাবুর। এই নোংরামিগুলো করেন না, যে দল পারেন করেন না। আমরা তো 1200 টাকা বেতন দিই না কাউকে, যা যা ইচ্ছা তাই করুন না। তা আমি একা থাকবো, আর কেউ থাকবে না। আর আপনাদের বলবো, 23 তারিখ বিকাল পর্যন্ত কোনো ফাঁদে পা দিবেন না। 23 তারিখ সন্ধ্যার পরে সেন্ট্রাল প্যারামিলিটারি ছেড়ে দেব গোটা পটাশপুরে। সব অঞ্চলে ইন্ডিপেন্ডেন্ট কিউআরটি থাকবে সিএপিএফ এর। প্রতি বুথে এর আগের ফেজে 4 জন ছিল, এবারে 6 জন 8 জন করে প্যারামিলিটারি। আমি সারা রাত্রি ভোটের আগের দিন জেগে থাকি। আপনারা শুধু আমাকে পোলিং স্টেশন এরিয়ার নাম মেসেজ করতে থাকবেন, আমার দায়িত্ব। সকালবেলা আগে ভোটদান, পরে জলপান, তাই তো? 2 লাখ ভোটে আমরা জিতবো, পটাশপুর যেন 25,000 লিড থাকে, আমার দায়িত্ব। আপনাদের পাশে থাকবো, সবাই ভালো থাকবে।